কবি রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি' পাঠ- একাত্তর থেকে পঁচাত্তর। পাঠে কবি মনিরুজ্জামান প্রমুখ। গীতাঞ্জলি' পাঠ- একাত্তর। ওগো মৌন, না যদি কও নাই কহিলে কথা, বক্ষ ভরি বইব আমি তোমার নীরবতা। স্তব্ধ হয়ে রইব পড়ে রজনী রয়ে যেমন করে, জ্বালিয়ে তারা নিমেষহারা ধৈর্যে অবনতা। হবে হবে প্রভাত হবে, আধার যাবে কেটে, তোমার বাণী সোনার ধারা পড়বে আকাশে ফেটে। তখন আমার পাখির বাসায় জাগবে কি গান তোমার ভাষায়, তোমার তানে ফোটাবে ফুল আমার বনলতা। গীতাঞ্জলি' পাঠ- বাহাত্তর। যতবার আলো জ্বালাতে চাই নিভে যায় বারে বারে, আমার জীবনে তোমার আসন গভীর অন্ধকারে। যে লতাটি আছে শুকায়েছে মূলে, কুড়ি ধরে শুধু নাহি ফোটে ফুল। আমার জীবনে তব সেবা তাই বেদনার উপহারে। পূজা গৌরব পুণ্য বিভব কিছু নাহি নাহি লেশ, এ তব পূজারি পড়িয়া এসেছে লজ্জার দিন বেশ। উৎসবে তার আসে নাই কেহ, বাজে নাই বাঁশি বাজে নাই গেহ। কাঁদিয়া তোমায় এনেছে ডাকিয়া ভাঙা মন্দির দ্বারে। গীতাঞ্জলি' পাঠ- তিয়াত্তর। সভা হতে রাখব তোমায় আড়াল করে, হেন পূজার ঘর কোথা পাই আমার ঘরে। যদি আমার দিনে রাতে, যদি আমার সবার সাথে, দয়া করে দাও ধরা তো রাখব ধরে। মান দিব যে তেমন মানি নইতো আমি, পূজা করি সে আয়োজন নাই তো স্বামী। যদি তোমায় ভালোবাসি আপনি বেজে উঠবে বাঁশি, আপনি ফুটে উঠবে কুসুম কানন ভরে।
গীতাঞ্জলি' পাঠ- চুয়াত্তর। বজ্রে তোমার বাজে বাঁশি, সে কি সহজ গান? সেই সুরেতে জাগবো আমি, দাও মোরে সেই কান। ভুলব না আর সহজেতে, সেই প্রাণে মন উঠবে মেতে, মৃত্যু মাঝে ঢাকা আছে যে অন্তহীন প্রাণ। সে ঝড় যেন সই আনন্দে চিত্ত বীণার তারে, সপ্ত সিন্ধু দশ দিগন্ত নাচাও যে ঝঙ্কারে। আরাম হতে ছিন্ন করে সেই গভীরে লও গো মোরে, অশান্তির অন্তরে যেথায় শান্তি সুমহান। গীতাঞ্জলি' পাঠ- পঁচাত্তর। দয়া দিয়ে হবে গো মোর জীবন ধুতে, নইলে কি আর পারব তোমার চরণ ছুতে। তোমায় দিতে পূজার ডালি, বেরিয়ে পড়ে সকল কালি, পরাণ আমার পারিনে তাই পায়ে থুতে। এতদিন তো ছিল না মোর কোনো ব্যথা, সর্ব অঙ্গে মাখা ছিল মলিনতা। আজ ওই শুভ্র কোলের তরে ব্যাকুল হৃদয় কেঁদে মরে, দিও না গো দিও না আর ধুলায় শুতে।